সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার, আজ নব্বইতম পর্বে আপনাদের আবারও স্বাগত। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ না হয়েও জুলাই শহীদদের তালিকায় বাউন্ন জনের, কি তাজ্জব একটা ব্যাপার। এবং এতে আছেন পুলিশ ও ছাত্রলীগও। অন্যদিকে আন্দোলনে নামছে জামাত তথা জামায়াতের নেতৃত্বে রাজপথে পাঁচ দফা দাবিতে তারা আন্দোলনে নামছেন এবং বিএনপিও বসে নেই। জনমনের সংখ্যা কিংবা তারা ধারণা করছেন আবারও কি তবে সংঘাত ও রক্তপাতের মতো ঘটনা ঘটতে যাচ্ছে। আজকের আলোচনার বিষয়বস্তু এটি, যা রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ শ্রমজীবী মানুষ পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে এবং ভাবছে। প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের সরকার একটা তালিকা প্রকাশ করেছেন করেছেন সেখানে আপনার ভুয়া শহীদের নাম থাকবে, তা আবার এক দুইজন নয়, বাউন্ন জন। আমরা ভুয়া মুক্তিযোদ্ধার কথা শুনেছি এবং এই অন্তর্বর্তী সরকার আসার পর সার্টিফিকেট ব্যবহার করে যারা সুবিধা নিয়েছেন কিংবা দাবি করছেন মুক্তিযোদ্ধা, একটা সার্কুলারও কিন্তু দেওয়া হয়েছিল যে আপনারা আপনাদের সেই সার্টিফিকেটগুলো ফেরত দিয়ে নিজেদের দোষ স্বীকার করেন, তাহলে এক ধরনের দায় মুক্তিও দেওয়া হবে তাদের। কিংবা যারা সরকারি চাকরি, বিভিন্ন ধরনের সরকারি সুবিধা নিয়েছেন, সেই বিষয়গুলো নিয়েই একটা সার্কুলার আমরা। যাই হোক, আমাদের ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়া কিংবা হওয়ার একটা অভিজ্ঞতা আমাদের থাকার পরেও জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভুয়া শহীদদের নাম সেখানে ঢোকাতে হবে, দিতে হবে, কিংবা কোনোরূপ আপনার ভেরিফিকেশন ছাড়াই, আপনার এই তথ্যপত্র সঠিকভাবে সংগ্রহ ছাড়াই এরকম একটি ঘটনা নতুন বাংলাদেশের নতুন প্রজন্মের আন্দোলনের সেখানে শহীদদের নামের মধ্যে ভুয়া ঢুকে যাবে। তবে কি ধরনের ভুয়া ঢুকেছে সেটি আপনার প্রথম আলো তাদের অনুসন্ধানী প্রতিবেদনে চিত্র তুলে ধরেছেন, সেটি আলোচনা করব এবং পরবর্তীতে ধাপে আলোচনা করব জামায়াত ইসলামের নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে। আশা করি সাথেই থাকবেন এবং যারা যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা এর আগে আপনারা অবগত আছেন যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এক সংবাদ সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে জুলাইয়ের প্রকৃত শহীদের সংখ্যা কত, যদিও জাতিসংঘ বলছে প্রায় চোদ্দশোর মতো। এই প্রশ্ন করাতে এবং জানতে চাওয়াতে দেখা গেল পরবর্তীতে সেই চারজন সাংবাদিকের চাকরিরই বারোটা বেজে গেছে, তার মানে তারা চাকরি হারিয়ে ফেললেন। এবং জাতিসংঘের সেই প্রতিবেদন এমনভাবে সরকার উপস্থাপন করলেন, এমনভাবে প্রচার প্রচারণা করলেন যে এটাই হচ্ছে একমাত্র গণহত্যার দলিল, মানবতা অপরাধের দলিল, এবং যে জুলাই গণঅভ্যুত্থানে যে ধরনের সরকারের রাষ্ট্রযন্ত্র যেভাবে আপনার নির্যাতন নিপীড়ন করেছে সেটার প্রকৃত দলিলে তারা পরিণত করতে চাইল জাতিসংঘের এই রিপোর্ট। কিন্তু জাতিসংঘ তাদের রিপোর্টে স্পষ্ট করে বলছেন যে এটি তারা সংগ্রহ করেছেন আপনার পতিত সরকারের বিভিন্ন মহল থেকে তথ্য নিয়ে, গোয়েন্দা তথ্য নিয়ে, বাংলাদেশের এনএসআই রিপোর্ট থেকে, নানা সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের রিপোর্ট থেকে তারা এই তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। তবে এটি ফৌজদারি আদালতের উপস্থাপনের যোগ্য নয় বলেও তারা এই সেখানে স্পষ্ট করে লিখেছেন। তারপরেও এটাকে বেশ ধরা বা এটাকেই প্রমাণ করার এক ধরনের চেষ্টা যে এটাই হচ্ছে প্রকৃত সত্য তথ্য উপাত্ত এবং বিচারের জন্য একটা দালিলিক দলিল হিসেবে প্রমাণ হবে। কিন্তু সরকার এরপর খোঁজখবর নিয়ে প্রকৃত জুলাই যারা শহীদ হয়েছেন সেই সংখ্যা নিরূপণ করার তারা কাজে নামে এবং দেখা গেল যে প্রথমে তারা আটশো চৌষট্টি জনের একটা তালিকা প্রকাশ করে এবং দেখা যাচ্ছে যে এই তালিকার মধ্যেও বেশ কিছু জনের ভুয়া শহীদের সরকারের নজরে আছে। শুধু তাই নয়, এই ভুয়া শহীদগুলোকে আবার অর্থ সহায়তাও দিয়েছে সরকারের পক্ষ থেকে, কিংবা তারা বিভিন্ন মহল থেকে অর্থ সহায়তাও পেয়েছেন। কি আজব! এবং সর্বশেষ আপনার যেটি তালিকা সরকারের তরফ থেকে দেওয়া হয় সেই জায়গাতে আটশো চৌত্রিশ জনে এসে ঠেকে, সেখানে আটশো এই চৌষট্টি জনের জায়গায় চৌষট্টি জনে এসে দাঁড়ায়। এখন এই যে অবস্থা, যে একটা বছর চলে গেল, আমরা এই জুলাই শহীদদের প্রকৃত সংখ্যায় আমরা নিরূপণ করতে পারলাম না। এত এত জুলাইয়ের চেতনা নিয়ে কথা বলছি, জুলাই নিয়ে আমরা ক্ষমতায় আসলাম, জুলাইয়ের কারণে ক্ষমতার মসনদে বসলাম, অথচ যারা রক্ত দিল, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা ক্ষমতায় বসেছি কিংবা ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়ে আমরা নিজেদেরও ক্ষমতা প্রয়োগ করছি। কাজেই আমরা এখন পর্যন্ত সেই নিহতের সংখ্যা তথা শহীদের সংখ্যা আমরা নিরূপণ করতে পারলাম না। আবার নিরূপণ করতে গিয়েও সেখানে ভুয়া শহীদ ঢুকে গেল এবং এমন এমন ভুয়া শহীদ ঢুকে গেল, প্রথম আলোর অনুসন্ধান রিপোর্টে দেখা গেল যে সেখানে ভুয়া শহীদদের মধ্যে দেখা গেছে যে আগুনে পুড়ে মারা গেছে তার নামও ঢুকে গেছে, যে সড়ক দুর্ঘটনায় মারা গেছে তার নামও ঢুকে গেছে, যে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেছে তার নাম ঢুকে গেছে, এবং যার স্বাভাবিক মৃত্যু হয়েছে তারও নাম ঢুকে গেছে, এবং যার মধ্যে পূর্ব শত্রুতা আছে, জমি জমা নিয়ে বিরোধ, এই দ্বন্দ্বের যাদের মধ্যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষ থেকে মৃত্যুবরণ করেছে তাদের নামও ঢুকে গেছে, এবং আন্দোলনের আপনার বিপক্ষের শক্তি যারা পক্ষের শক্তি নয় সেই পুলিশ ছাত্রলীগের নামও আপনার এই ভুয়া শহীদদের মধ্যে ঢুকে গেছে। এখন বুঝেন। এবং তদন্তে যে রিপোর্ট আরও বেরিয়ে এসেছে সেখানে দেখা যায় যে পুলিশ তদন্তে শহীদ হওয়ার প্রমাণ মেলেনি আপনার পঁচিশ জনের। পুলিশ তদন্ত করে দেখছে সেখানে শহীদ হওয়ার প্রমাণ তারা পঁচিশ জনের মতো পাননি এবং পাঁচ আগস্টের পরের ঘটনায় মারা যান পাঁচজন এবং পাঁচ আগস্টের আগুনে পোড়ের পোড়ার ঘটনা যেটা যশোহরে চব্বিশ জন আগুনে পোড়েন এবং চার জেলায় আরও এগারো জন পোড়েন। এবং দেখা গেছে ছত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের স্বজন এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জুলাই গণ অভ্যুত্থানে যে শহীদদের আত্মত্যাগের কারণে যে শহীদদের বিনিময়ে তারা ক্ষমতার মসনদে বসলেন, সরকার কেন সেই শহীদের সংখ্যা বা তালিকা করতে এত আপনার গড়িমসি করছে? যাদের কারণে আপনি ক্ষমতায় আছেন তাদের তালিকা প্রণয়নে এই গড়িমসিটা কেন? কেন এক বছর পর সরকার হিসেবে শহীদের সংখ্যা, এই যে জাতিসংঘ থেকে যে প্রতিবেদন দেওয়া হয়েছে ভলকার তুর্কের মাধ্যমে, এই যে তার প্রতিবেদনের একেবারে অর্ধেকের কাছাকাছি নেমে গেল, কি কারণে? এবং দেখা গেল যে সরকার এই যে জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছে, যে তালিকাটা দিয়েছে, সেই জুলাই আন্দোলনের আপনার সেই তালিকা তারও সরকার প্রমাণ করতে পারল না যে জাতিসংঘের যে তালিকা দিয়েছে চোদ্দশো সেটাই ঠিক। তাহলে এই যে হযবরল একটা তালিকা যার মধ্যে ভুয়া শহীদ ঢুকে গেল এবং বিভিন্নভাবে যারা মৃত্যুবরণ করেছেন তারা ঢুকে গেলেন, তাহলে এই যে জুলাই চেতনা নিয়ে যে এক ধরনের ব্যবসা এটা চলছে, এটা বলাই যায়। এবং শুধু তাই নয়, নাম ঢুকে গেল তাই নয়, তারা আপনার বিভিন্ন অনুদানও গ্রহণ করেছেন। তাহলে সরকার এই এক বছরে এই জুলাইয়ে যারা শহীদ হলেন এর নামটাই, প্রকৃত সংখ্যাটাই ঠিক করতে পারলেন না কিংবা নির্ধারণ করতে পারলেন না, উপরন্তু ঢুকিয়ে দিলেন ভুয়া শহীদদের। অথচ সরকারের প্রধান কাজ ছিল যে এই গণ অভ্যুত্থানে যারা মারা গেছেন তাদের প্রকৃত সংখ্যা, যারা হতাহত হয়েছেন তাদের প্রকৃত সংখ্যা এটা বের করা। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময়ে বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে তিনি এর গুরুত্ব আরোপ করেন, বিভিন্ন আপনার দিক নির্দেশনা দেন কিংবা বিভিন্ন প্রক্রিয়াও গ্রহণ করেছেন, কিন্তু প্রক্রিয়ার ফলাফল আপনার দেখলাম যে সেই প্রক্রিয়া তো প্রক্রিয়া নয়, সেখানে ঢুকে গেছে আপনার ভুয়া শহীদ। অন্যদিকে যে বিষয়টি যেটি হচ্ছে যে এই যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, তারা চাইলেও সারা বাংলাদেশে তাদের কোন কোন সহযোদ্ধা মৃত্যুবরণ করেছেন তারাও কিন্তু একটা সঠিক তথ্য উপাত্ত হাজির করতে পারত এবং এই জুলাই অভ্যুত্থানের যে দাবিদার এনসিপি, তাদের তরফ থেকেও কিন্তু একটা তালিকা ছবিসহ জনসম্মুখে বা জনগণ বা সরকারের কাছে তারা উপস্থাপন করতে পারত যে না, আমরা আমাদের এই বিষয়টাকে নিয়ে যোগাযোগের মাধ্যমে, জরিপের মাধ্যমে, অনুসন্ধানের মাধ্যমে আমরা এই সংখ্যাটা পেয়েছি, এটি প্রকৃত সংখ্যা। তারপরেও সরকার সেখানে ক্রস চেক করতে পারত, আবার নতুন করে তদন্ত করে আরও সেটা যাচাই বাছাই করে প্রকৃত একটা সংখ্যা বা প্রকৃত একটা শহীদের সংখ্যা নির্ধারণ করতে কিন্তু সরকার পারত। এবং এখন যাদেরকে এনসিপি বলি কিংবা জুলাই অভ্যুত্থানে যারা সমন্বয়ক, তারা কিন্তু এ ব্যাপারে সহযোগিতা করতে পারত। কিন্তু তা না করে তারা কি করলেন? তারা একটি রাজনৈতিক দল গঠন করলেন, তারা দেশ পরিচালনা করবেন, দেশ পরিচালনার দায়িত্ব তারা নেবেন। যারা জুলাই শহীদদের সংখ্যাই বের করতে পারে না, সারা আঠারো কোটি মানুষের নানা পরিসংখ্যান কিভাবে বের করবেন কিংবা পরিচালনা করবেন? তাদের সহযোদ্ধা কে মারা গেছে সেই তালিকাটা তারা বের করার বা প্রকাশ করার প্রয়োজনীয়তা বোধ করেননি। এবং সরকারের মধ্যে অনীহা, দুর্বলতা, অব্যবস্থাপনা এবং একেবারে হযবরল অবস্থা প্রতীয়মান। কারণ জুলাই শহীদদের মধ্যে ভুয়া শহীদ ঢোকার কোনো সুযোগ নেই যদি সেটা তারা গুরুত্ব সহকারে করত এবং এটা যদি তারা মনে করত যে না, এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাহলে এমনটা কিন্তু ঘটার ছিল না। কিন্তু সেটি ঘটল যা আমরা শুনতাম ভুয়া আপনার মুক্তিযোদ্ধা, এখন আমাদের শুনতে হচ্ছে ভুয়া জুলাই শহীদ। কাজেই এই যে অবস্থা, কাজে এই অবস্থা কোনো পরিবর্তন বা পরিমার্জন দেখতে পাওয়া যাচ্ছে না। এবং বলা হচ্ছে যে তাহলে কি এই যে ভুয়া ঢুকে গেল, এর জন্যও কি ভুয়া মুক্তিযোদ্ধা মতো যে শহীদ যারা জুলাই শহীদ হলেন তাদের এই বিষয়টির জন্য কি এখানেও কি একটা সংস্কার কমিশন লাগবে নাকি? যে এখানেও একটা সংস্কার কমিশন দরকার, যারা দায়িত্ব পালন করছেন সঠিকভাবে করছেন না, এদেরকেও একটা সংস্কারের মধ্যে আনা উচিত, প্রকৃত সংখ্যা জানা উচিত, যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, কমিটি গঠন করা হয়েছে, সেখানেও কিছুটা সংস্কার হলেও দরকার। না হলে যে অ্যাক্সিডেন্টে মারা গেছে তার নামও ঢুকে গেল, যে আগুনে পুড়ে মারা গেছে তার নামও ঢুকে গেল, যে বিভিন্ন বিরোধের কারণে সংঘর্ষে মারা গেছে তার নামও ঢুকে গেল। এরকম হওয়ার তো কথা না। একেবারেই অন্ধের মতো, একেবারেই বিবেচনা হীনের মতো কাজ, এটা সত্যিকার অর্থেই গ্রহণযোগ্য নয়। গত এক বছরে তারা এই কাজ করলেন, যেখানে ভুয়া শহীদ সংমিশ্রণে প্রকৃত শহীদ আপনার সংখ্যা তারা বের করলেন, ভুয়ার সাথে প্রকৃত জানি না শহীদের সংখ্যা তারা বের করলেন। এটা একটা তাজ্জব ব্যাপারে মনে হচ্ছে সাধারণ জনগণের কাছে তথা দেশবাসীর কাছে, যে এমনটা উপস্থাপন করার চাইতে না উপস্থাপন করাই ভালো ছিল, কিংবা এ ধরনের হযবরল বা গরমিল উপস্থাপন করেই সরকার কিবা কৃতিত্ব জাহির করছে, কিংবা কিবি কিবা কঠিন কাজ সম্পাদন করে ফেলছেন এমনটাই জাহির করছেন। কাজেই এই যে এক ধরনের পাগলের হিসাব এবং ভুয়া সংমিশ্রণে হিসাব, এটা কখনোই জনগণের কাছে কাম্য নয় এবং জনগণ এতে অবাকই হয়েছেন, তাজ্জবই হয়েছেন এবং এই যে কাজটা যারা করেছেন কতটা দায়িত্ব জ্ঞানহীনের পরিচয় দিয়েছেন সেটি বোঝা যাচ্ছে। আবার যারা একসময় এতটাই ডাকডুল প্রচারণা করেছেন, জাতিসংঘের রিপোর্টটাকেই একেবারে দলিল হিসেবেই গ্রহণ করেছেন, তাদের এখন প্রশ্ন হচ্ছে যে সরকারের তরফ থেকে যে সংখ্যাটা বের হলো, এক তো ব্যবধান কেন হলো?
এটাও একটা প্রশ্ন। তাহলে জাতিসংঘ যে তথ্যপত্রগুলো পেল তারা কোত্থেকে পেল, কার কাছ থেকে পেল, এটাও একটা প্রশ্নবিদ্ধ তথা জাতিসংঘের রিপোর্টও প্রশ্নবিদ্ধ। কারণ অন্তর্বর্তী সরকার প্রমাণ দিতে পারলেন না যে জাতিসংঘ যেটা উল্লেখ করেছে শহীদের সংখ্যা সেটাই শহীদ শহীদ সঠিক শহীদ, এবং সেই তথ্যপত্রটাও একেবারে গ্রহণযোগ্য এবং নির্মূল। এটা কিন্তু অন্তর্বর্তী সরকার প্রমাণ করতে পারল না। এবং তারা কি প্রমাণ করলো? যারা তারা যে তালিকা দিয়েছে সেখানে ভুয়া ঠকে গেছে। একটা তাজ্জব ব্যাপার জনগণের কাছে। অন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সে দাবিতে জামায়াত সহ ইসলামী দল আন্দোলনে নামছেন। তারা আন্দোলনে নামছেন, আগে থেকেই তারা বলছেন যে পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চান, সনদের জুলাই সনদের আইনি বৈধতা চান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তারা চান, এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ চান ফেসিস্টের দোসর হিসেবে। এই দাবিতে তারা মাঠে নামছেন এবং তারা আঠারো, উনিশ এবং ছাব্বিশ তারিখে তারা বিক্ষোভ মিছিল করবেন। একদিকে আলোচনা চলছে সংস্কার কমিশনের সাথে, আরেকদিকে তারা আন্দোলনের ডাক দিলেন। কাজেই এই আন্দোলন এবং আলোচনা দুটা একসাথে চলতে পারে না, এবং তারা যে আলোচনার মধ্যে একটা প্রভাব বিস্তার করতে চাচ্ছেন, এই আন্দোলনই তাদের প্রমাণ করে, এটাই প্রমাণ করে, কিংবা তারা চাচ্ছেন তারা আন্দোলনের মাধ্যমে দাবিগুলো আদায় করবেন, কিংবা বিশ্লেষকরা কিংবা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, বিশিষ্টজন যারা আছেন, তারা মনে করছেন সরকার যে কাজটা করতে পারছে না, সরকার সমর্থিত জামায়াত ইসলামকে দিয়ে এরকম একটা আন্দোলন করালে, এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি তারা যমুনার মুখে আপনার পদযাত্রা করে, তারপর সরকার সেই রাতের মধ্যেই আপনার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। কাজেই এখানেও দেখা যাচ্ছে যে যেহেতু ঐক্যমত্যে পৌঁছতে পারছেন না, এবং গতকালকে ঐক্যমত্য কমিশনে প্রধান উপদেষ্টা যেভাবে বললেন যে ঐক্যমত্যে পৌঁছানো ছাড়া কোনো বিকল্প নেই, ঐক্যমত্যে পৌঁছাতেই হবে, কারণ এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে একটা দত্ত তারা দিয়েছে, এই দত্ত সব সমাধান করতে পারে, দত্তের কাছে এখন আপনি কি চাইবেন সেটাই আসল কথা।
আসসালামু আলাইকুম জানিয়েছেন, কমেন্টস করেছেন, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই লাইভ অনুষ্ঠানটি শেয়ার করবেন। কাজে এই আঠারো, উনিশ এবং ছাব্বিশে তারা জামায়াত ইসলামী বিক্ষোভ ডাকে তাদের এই দাবিগুলোর জন্যে, এবং একই অভিন্ন দাবিতে এই আন্দোলনের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হেফাজতে মজলিসও তারাও এই কর্মসূচিতে একই দিন একই সময়ে একই ধরনের কর্মসূচি তারাও দেন। অন্যদিকে জামায়াত ইসলামের এই আন্দোলন বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এক ধরনের অচল অবস্থা সৃষ্টি করতে পারে, এই নিয়ে তিনি শঙ্কাও প্রকাশ করেছেন। অন্যদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন যে একদিকে আলোচনা চলছে, আরেকদিকে আন্দোলন, এটা কর্মসূচি, এটা স্ববিরোধী তা হয়ে যায়, কারণ আন্দোলন এবং আলোচনা দুটা একসাথে চলতে পারে না। যদি এখন আলোচনার সুযোগ না থাকতো, বন্ধ থাকতো, তাহলে হয়তো আন্দোলনের মাধ্যমে তারা তাদের দাবিগুলো সরকারের কাছে পেশ করতে পারেন কিংবা আদায় করতে পারেন কিংবা চাপ সৃষ্টি করতে পারেন, কিন্তু আন্দোলন এবং আলোচনা এটা আলোচনাকে প্রভাবিত করার সামিল। অন্যদিকে সালাউদ্দিন আহমেদ যেটি বলেন, জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধের ব্যাপারে বরাবরই বিএনপি বলে আসছে যে আমরা এই নির্বাহী আদেশের মাধ্যমে কোনো দল নিষিদ্ধের পক্ষে নই। যদি নিষিদ্ধ কোনো দলকে করতে হয় তবে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই নিষিদ্ধ করা উচিত, তাতে করে নির্বাচন কমিশন সেটাকে মানতে বাধ্য কিংবা গ্রহণ করতে বাধ্য, যেহেতু আদালত নির্দেশ দিয়েছে কিংবা নিষিদ্ধ করছে। এবং সালাউদ্দিন আহমেদ আরও বলেন, যদি আপনারা এইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করেন তাহলে নির্বাচনে কে যাবে, কাদের নিয়ে নির্বাচন করবেন? এটাও একটা প্রশ্ন। আমি যদি রাজনৈতিক দলকে নিষিদ্ধই করি তাহলে কাদের নিয়ে নির্বাচন করব? আর হচ্ছে দল নিষিদ্ধ করা, দল থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এই সিদ্ধান্তগুলো জনগণের উপর ছেড়ে দেওয়া উচিত। জনগণই সিদ্ধান্ত নেবে তারা কোন দলের পক্ষে থাকবে, কোন দলের পক্ষে থাকবে না, কার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে, কার কাছ থেকে ফিরিয়ে নিবে না। কাজেই এই ব্যাপারগুলো জনগণের উপর ছেড়ে দেওয়া উত্তম। এবং রুহুল কবির রিজভী আহমেদ যেটা বলেন, তিনি এক ধরনের শঙ্কায় প্রকাশ করছেন যে পিআর সুপরিকল্পিত মাস্টার প্ল্যান যা বিভ্রান্তি তৈরি করবে। তিনি এটা বলেন যে পিআর হচ্ছে এক ধরনের একটা মাস্টার সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, এটা বিভ্রান্তি তৈরি করবে। এছাড়া বিএনপি মনে করে পিআর পদ্ধতি এদেশে বাস্তবায়ন যোগ্য নয়, বিএনপি এটাই মনে করে এবং বিএনপি এটাকে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবেই দেখছেন। তবে বিএনপিও হুঁশিয়ার করেছে যারা নির্বাচন পেছানোর মতো সাথে ষড়যন্ত্রের সাথে যুক্ত থাকবে তাদেরকে কঠোরভাবে আপনার প্রতিহত করা হবে, সকল ষড়যন্ত্রের মোকাবেলাও করবেন বলে। অন্যদিকে তারেক রহমান বলেছেন যে জনগণের দীর্ঘদিনের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া এবং গণতান্ত্রিক প্রক্রিয়া সমুন্নত রাখার জন্যে আন্দোলন চালিয়ে যাবেন তারা।
আজকে দুটি বিষয় নিয়ে মূলত আলোচনা করলাম, সেটি হচ্ছে যে ভুয়া জুলাই শহীদদের একটা তালিকা দেখা গেল বাহান্ন জনের মধ্যে, সরকার যে তালিকা প্রকাশ করেছে সেখানে ঢুকে গেছে, এবং একই সাথে যে আন্দোলনের ডাক জামায়াত ইসলাম দিয়েছেন এতে করে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এমনিতেই ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, আবার যদি এ ধরনের আন্দোলন বা অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি হয় তাহলে খুবই আমরা ইকোনমিক্যালি অনেক পিছিয়ে যাব এবং সংকটের মধ্যেও আমরা পড়ব। কাজেই এই ব্যাপারগুলো অন্তর্বর্তী আপনার সরকারের ভাবা উচিত, আগে পদক্ষেপ নেওয়া উচিত। অন্যদিকে দেখা গেল যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের একটা দৌড়ঝাঁপ দেখা গেল, তারা জামায়াত নেতাদের সাথেও বৈঠক করছেন এবং তারা চাচ্ছেন যে যেন এই ধরনের কর্মসূচি না হয়, একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়, মানুষের মধ্যে যেন উদ্বেগ, উৎকণ্ঠা বা শঙ্কার সৃষ্টি না হয়। তারা হয়তো এই প্রক্রিয়াটা চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যাবেন। এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম, যেটি সারাদিন ব্যাপকভাবেই আলোচিত হচ্ছে এই বিষয়গুলো নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।